নমস্কার বন্ধুরা, আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউনিক tips, যেগুলো খুবই কিন্তু আমাদের পরিচিত হলেও অনেকেরই অজানা। তো চলো বন্ধুরা, আজকে প্রথম যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে প্রথম যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব এটা হলো হাতে তৈরি করা পনির। কিন্তু অনেকেরই একটা সমস্যা থাকে, অনেকের বাড়িতে হয়তো ফ্রিজ নেই, তো এই পনির কিন্তু ফ্রিজ ছাড়া খুব একটা ভালো থাকে না। কিন্তু তারপরেও দেখাবো যে কিভাবে ফ্রিজ ছাড়াও তোমরা দুদিন তিন দিন পনির ভালো রাখতে পারো। কোনো রকম টকও হবে না, আবার কিন্তু পনিরটা নষ্টও হবে না, তো ভেঙেও যাবে না। তো সে কিভাবে রাখলে এইটা হবে না, মানে পনিরটা নষ্ট হবে না, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তার আগে আমি পনিরটা টুকরো টুকরো করে কেটে নিলাম। তো এই কেটে নেওয়া পনিরটা যে কাজটা আমি এখন করব, দেখো আমার সাইজ অনুযায়ী কিন্তু আমি কেটে নিয়েছি। আর এটা পিওর পনির বাড়িতে তৈরি করা। এখন আমি একটা বাটি নিয়ে এর উপরে দিয়ে দিলাম জল। আর এই বাটির নিচে কিন্তু আমি অনেকটাই জল রেখেছি যাতে করে বাটিটা কিন্তু ভালোভাবে ডুবে থাকে, কিন্তু ওপরে না উঠে যায়। এভাবে যদি কন্টেনারে ভরে রেখে দিই জল দিয়ে, তাহলে দু থেকে তিন দিন পর্যন্ত পনির ভালো থাকবে। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, দেখো অনেকেই আমরা আছি যারা নতুন গৃহিণী, তারা কিন্তু বিশেষ করে মাছ ভাজতে গিয়ে কিন্তু মাছ ভেঙে ফেলে। কারণ কড়াইয়ে তেল কতটা গরম হওয়ার প্রয়োজন সেটা তো বুঝতে পারে না। আর সাথে সাথে এই তেলটা কড়াইয়ের চারিদিকে না লাগালেও কিন্তু যে জায়গাটায় তেল লাগছে না সেই জায়গায় যদি কোনো রকমভাবে মাছটা লেগে যায় তারপরেও কিন্তু ভেঙে যায়। এবার আমি দিয়ে দিলাম লবণ, কারণ অনেক সময় মাছের মধ্যে জল থাকে আর সেই জলটা ছিটকে কিন্তু গায়ে চলে আসে, আর তার ফলে কিন্তু জলের সঙ্গে তেলও ছিটকে আসে। তো তার ফলে অনেক বড় দুর্ঘটনাও ঘটতে পারে। অনেক সময় চোখে, নাকে, মুখে আমাদের কিন্তু তেল ছিটকে পড়ে। তো এই দুর্ঘটনার হাত থেকে বাঁচতে গেলে তো অবশ্যই সেই জন্য আমি লবণ দিয়েছি যাতে করে তেলটা ছিটকে না পড়ে। আর অবশ্যই দেখো তেলটা কিন্তু খুব হাই হিটে গরম করতে হবে, করলে কিন্তু এই তেলটার একটুও কাঁচা থাকবে না, মাছগুলো কিন্তু ভাঙবেও না। তো দেখো মাছটা কিন্তু এদিক ওদিক সব দিকেই করছি, অথচ মাছটা কিন্তু কড়াইতে লেগেও যাচ্ছে না, আবার কিন্তু মাছটা ভেঙেও যাচ্ছে না। অবশ্যই টিপসটা তোমরা অ্যাপ্লাই করো। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু ঘরে পাঁচফোড়ন থাকে না। অনেক সময় এটা হয়েই থাকে যে ঘরে পাঁচফোড়ন নেই। তো পাঁচফোড়ন না থাকলেও কিন্তু আমাদের চিন্তা নেই, কারণ আমাদের রান্নাঘরে এই পাঁচটা জিনিস কিন্তু আমাদের আলাদা আলাদা করে কেনাই থাকে। এমনি দেখবে যে এই পাঁচটা জিনিস কিন্তু আমাদের অনেক রকম কাজে লাগে, যার জন্য কিন্তু আমরা কিনে রাখি। কিন্তু এইটা যখন পাঁচফোড়ন হিসাবে আমরা ইউজ করি তখন কিন্তু সেটা অনেকটা দাম দিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। তো এখানে নিয়েছি আমি জিরে, মৌরি, তারপর মেথি নিয়েছি, কালো জিরে নিয়েছি আর নিয়েছি রাঁধুনি। এভাবেই কিন্তু তোমরা বাড়িতে পাঁচফোড়ন তৈরি করে নিতে পারো কোনো রকম খরচা ছাড়াই। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, অনেকেই আছি আমরা কিন্তু কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাটা বেশি ব্যবহার করি। আর এই শুকনো লঙ্কাটা যখন অনেকটাই পরিমাণে কিনে নিয়ে আসি বাজার থেকে, তখন এরকম হয়তো একটা বড় কন্টেনারে ভরে রাখি। তো সেই কন্টেনার থেকে যদি আমরা রোজ এটা বের করতে থাকি আর রান্নাতে দিতে থাকি, তার ফলে কিন্তু হাওয়াটা ঢুকে যায়। তো এই হাওয়া ঢুকে যাওয়ার ফলে কি হয়, হাওয়াটা যখন ঢুকে যায় সেই লঙ্কাটা কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই তোমরা কী করবে, এরকমভাবে লঙ্কা কিন্তু অল্প করে বের করে নিয়ে তার বোঁটাটা আমি ছাড়িয়ে নিয়েছি কাজের সুবিধার জন্য, যাতে করে খুব সহজে আমার কাজটা হয়ে যায়, তার জন্য আমি বোঁটাটা ছাড়া ছাড়িয়ে নিয়েছি। তারপর এখন কি করব, এটা কিন্তু একটা আলাদাভাবে রেখে দেব, যাতে করে এইটাই শুধু আমি রান্নার কাজে ব্যবহার করতে পারি। তারপর এটা যখন ফুরিয়ে যাবে আমি যেন নতুন করে আবার নিতে পারি। তো এরকম একটা ছোটো কন্টেনারে আমি ভরে রাখছি, যাতে করে এখান থেকে বের করে করে আমি রান্নার কাজে ব্যবহার করতে পারি। তো এই অল্প কয়েকটা লঙ্কা যেহেতু সেহেতু কিন্তু খুব সহজে এটা ফুরিয়েও যাবে আর নষ্ট হওয়ারও কিন্তু কোনো রকম ভয় থাকবে না। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, এখানে দেখো আছে কিছুটা গোলমরিচ, কিছুটা আমি মশলার জন্য নিয়েছি আর কিছুটা এখানে রেখে দিয়েছি। তো এরকমভাবে প্যাকেটের মধ্যে তোমরা যদি এটাকে গুটিয়ে রেখে দাও তাহলে কিন্তু খুব সহজেই মরিচটা নষ্ট হয়ে যেতে পারে। দেখবে ওপর দিয়ে কিন্তু ফাঙ্গাস পড়ছে, তো তার ফলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য কি করতে হবে, এই মরিচটা কিন্তু এইভাবে রাখলে হবে না। তো এই মরিচটা এরকম আমি একটা ছোট কন্টেনারে ভরে রাখবো, যাতে করে মরিচটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, এখানে দেখো আমি নিয়েছি মুগ ডাল। তো বাজার থেকে তোমরা অনেক রকম ডাল কিনে নিয়ে আসি, যে ডালগুলো কিন্তু আমরা দীর্ঘদিন ধরে স্টোর করে রাখি, তার ফলে কি হয় পোকা লেগে যায়। আবার অনেক সময় বাজার থেকে যে ডালটা কিনে নিয়ে আসি তার মধ্যেও কিন্তু পোকা থাকে, কারণ বাজারের ডালগুলো যে কতদিনের পুরানো সেটা কিন্তু কিছুই বলার নেই, তো সেই জন্য কিন্তু পোকা থেকেই যেতে পারে। তো এখানে দেখো এই ডালের মধ্যে এমন কিছু রাখতে হবে যাতে করে ডালটা বহুদিন পর্যন্ত ভালো থাকে, সাথে কিন্তু পোকা না লাগে। তো এই যে দেখো বলতে বলতে একটা কিন্তু পোকা বের হয়েছে, তো এরকম কিন্তু পোকা থাকে। তো যে জিনিসটা আমি ডালের মধ্যে রাখবো তার ফলে কিন্তু পোকাটাও এর মধ্যে থাকবে না, আর দ্বিতীয়বার কিন্তু পোকা হওয়ারও কোনো চান্স নেই। তো সেটা হলো তেজপাতা, আর দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। তো এই শুকনো লঙ্কার তেজপাতাটা পরে তো রান্নার কাজে অবশ্যই ব্যবহার করা যাবে। তো এখন এটাকে আমি এইভাবে রেখে একটা কিন্তু কন্টেনারে ভরে রাখবো, যাতে করে এই ডালটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লাগবে। আর টিপসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো কিছু মশলা করে নিয়েছি, জিরে, মরিচ, ধনে, এটা আমি বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। অনেকেই আমরা আছি যারা কিন্তু বাজারের মশলা খেতে পছন্দ করি, কিন্তু অনেক সময় কি হয় মশলাটা ফুরিয়ে গেছে বাড়ির, তো তখন কিন্তু এইরকমভাবে ইনস্ট্যান্ট আমাদের মশলা করার প্রয়োজন পড়ে। তো এরকম মশলা বানিয়ে নিলে কিন্তু বাড়ির মশলা বিশেষ করে খুবই টেস্টি হয়, যেটা কিন্তু বাজারের মশলায় হয় না। তো এই মশলাটা যদি এরকম একটা মিক্সচার জারে রেখে দিই তাহলে তো কিন্তু এর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তাই আমার যেটুকু রান্নার কাজে প্রয়োজন ঠিক সেই রকম পরিমাণে কিন্তু আমি একটা আলাদা কন্টেনারে ভরে নিচ্ছি, আর যেটুকু আমাদের বেশি থাকবে সেটা কিন্তু আমি একটা আলাদা কন্টেনারে ভরে রাখবো, যাতে করে এই কন্টেনারটা সবসময় খোলাফেলা করলেও ওই যেটা বেশিটা রাখবো সেটা যেন খোলাফেলা করতে না হয়। পরের যে টিপসটি তোমাদের সাথে শেয়ার করব, দেখো সূচে সুতো পরানোটা কিন্তু অনেকটাই কষ্টকর, যতটা সহজ ততটাই কিন্তু কষ্টকর, কারণ এখন কিন্তু চোখের সমস্যা প্রত্যেকটা মানুষেরই। তো এই চোখের সমস্যার হাত থেকে বাঁচতে তো আমরা তো অনেক রকম ডাক্তার দেখিয়ে থাকি, কিন্তু আমাদের ইনস্ট্যান্ট কীভাবে সূচে সুতো পরানো যায় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমি নিয়ে নিচ্ছি এরকম তার, তো এই তারটা বের করে নিচ্ছি হালকা করে, যে একটা তার, একটাই তার বের করে নেবো এখানে আমি। আর এটা কিন্তু আমার খুবই কাজে লাগবে, সেটা কি কাজে লাগবে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই প্রসেসে যদি তোমরা সূচের সুতো লাগাও তাহলে কিন্তু তোমাদের সূচের সুতো সেকেন্ডের মধ্যেই লাগানো হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এখানে দেখো আমি কিন্তু এই তারটা আমি দু ভাঁজ করে নিয়েছি, মাঝখানটা কিন্তু জোড়া থাকবে, সেইভাবে কিন্তু দু ভাঁজ করে নিয়ে এভাবে কিন্তু আমি এই সেফটি পিন দিয়ে আটকে দিলাম। সেফটি পিনের গায়ে অবশ্যই কিন্তু খুব সুন্দর করে আটকে দিতে হবে। তারপর এই তারটা দেখো এইভাবে আমি ঢুকিয়ে দিলাম। এর মধ্যে আমি সুতোটা দেখো এইভাবে পরিয়ে দিচ্ছি, আর কত সহজে পরানো হয়ে যাচ্ছে সেটাও একবার দেখো। তো এইভাবে দেখো সূচে কিন্তু সুতোটা পরানো হয়ে যাবে, এই যে এইভাবে পরিয়ে দিলাম। আশা করি এই টিপসটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু এরকম একটা অর্গানাইজার বানিয়ে বাড়িতে কিন্তু তোমরা রেখে দিতে পারো।